আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু। পড়ছি কবিরা গুনাহ বই থেকে। ইমাম শামসুদ্দিন মুহাম্মদ বিন উসমান আয-যাহাবী রহমতুল্লাহ আলাইহি বইটি লিখেছেন। বইটি অনুবাদ করেছেন হাফেজ মাওলানা আকরাম ফারুক। পড়ছি কবিরা গুনাহ বইয়ের জাকাত না দেওয়া পর্ব থেকে। আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহর দেয়া সম্পদ নিয়ে কার্পণ্য করে তাদের এই কাজকে তাদের জন্য কল্যাণকর মনে করো না, বরং তা তাদের জন্য অকল্যাণকর। যে সম্পদ নিয়ে তারা কার্পণ্য করত তা কিয়ামতের দিন তাদের গলায় ঝোলানো হবে। আল ইমরান। আল্লাহ তাআলা আরও বলেন, সেই মুশরিকদের জন্য ধ্বংস যারা জাকাত দেয় না। এখানে আল্লাহ তাআলা তাদেরকে মুশরিক নামে আখ্যায়িত করেছেন। আল্লাহ তাআলা আরও বলেন, যারা সোনারূপাকে গোলাজাত করে এবং তা আল্লাহর পথে ব্যয় করে না, তাদের যন্ত্রণাদায়ক শাস্তির দুঃসংবাদ দাও। যেদিন এই সোনারূপা দোজখের আগুনে উত্তপ্ত করা হবে, অতঃপর তা দিয়ে তাদের কপালে, পিঠে ও পার্শ্বে সেঁক দেওয়া হবে। আর বলা হবে, এই হলো তোমরা যা নিজেদের জন্য গোলাজাত করে রাখতে সেই সম্পদ। অতএব তোমরা তোমাদের গোলাজাত করা সম্পদের মজা ভোগ করো। আত-তাওবাহ। সহিহ আল বুখারী ও সহিহ মুসলিম শরীফে বর্ণিত আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি পর্যাপ্ত সোনারূপার মালিক অথচ তা থেকে শরীয়ত সম্মত প্রাপ্য দেয় না, তাকে কিয়ামতের দিন আগুনে উত্তপ্ত লোহার পাত দিয়ে কপালে, পিঠে ও দুই পার্শ্বে ছাপ দেয়া হবে। যখনই ওই স্থানগুলো ঠান্ডা হবে অমনি পুনরায় ছাপ দেয়া হবে। এভাবে 50,000 বছরের সমান দীর্ঘ এক এক দিন পর্যন্ত তার দহন ক্রিয়া চলবে। বিচার অনুষ্ঠিত না হওয়া পর্যন্ত এভাবে ছাপ দেওয়া চলতে থাকবে। তারপর সে বেহেশত অথবা দোজখে যাবে। সাহাবা একরাম জিজ্ঞাসা করেন, হে আল্লাহ রাসূল, উট, গরু, ছাগল প্রভৃতির জাকাত না দিলেও কি এরূপ আযাব হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জবাব দিলেন, হ্যাঁ, এরূপ হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সর্বপ্রথম যে তিন ব্যক্তি দোজখে প্রবেশ করবে তারা হচ্ছে গায়ের জোরে ক্ষমতা দখলকারী, অর্থাৎ স্বৈরাচারী শাসক, জাকাত দেয় না এমন ধনী ব্যক্তি এবং অহংকারী দরিদ্র ব্যক্তি। সহিহ ইবনে খুজাইমা ও সহিহ ইবনে হাব্বান। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যার হজ করার মতো সম্পদ আছে কিন্তু হজ করল না, কিংবা জাকাত দেওয়ার মতো সম্পদ আছে কিন্তু জাকাত দিল না, সে মৃত্যুর সময় আরও একটু দীর্ঘ আয়ু পেলে আল্লাহর হক দিতে পারত বলে আফসোস করবে। এ সময় জনৈক শ্রোতা বলল, হে ইবনে আব্বাস, আল্লাহকে ভয় করুন, মৃত্যুর সময় এরূপ আফসোস তো কেবল কাফিররা করবে। হজরত ইবনে আব্বাস বললেন, আমি যা বলেছি তার প্রমাণ হিসাবে আমি এক্ষুনি তোমাকে আল কোরআনের আয়াত পড়ে শোনাচ্ছি। আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমরা আমার দেয়া সম্পদ থেকে সৎ পথে ব্যয় করো মৃত্যু ঘনিয়ে আসার আগে। যখন তোমাদের মরণমুখ ব্যক্তি বলবে, হে আমার প্রভু, আমার মৃত্যু যদি সামান্য একটু বিলম্বিত করতেন তাহলে আমি সদকা দিতাম এবং সৎকর্মশীল হতাম। আল মুনাফিকুন। এখানে সদকা দিতাম অর্থ হজ করতাম। এরপর হজরত ইবনে আব্বাসকে জিজ্ঞাসা করা হয়, জাকাত কখন ফরজ হয়? তিনি বললেন, যখন 200 দিরহাম পরিমাণ সম্পদ জমা হয়, আনুমানিক 10,000 টাকার সমপরিমাণ। অতঃপর তাকে জিজ্ঞাসা করা হলো, হজ কিসে ফরজ হয়? তিনি জবাব দিলেন, পাথেয় ও পরিবহন খরচ সংগৃহীত করার জন্য। পাথেয় ও পরিবহন খরচ সংগৃহীত হলেই হাজ জাকাত হয়। ব্যবহারের জন্য বানানো বৈধ গহনাপত্রে জাকাত দিতে হয় না, তবে সঞ্চয়ের জন্য বা ভাড়া দেওয়ার জন্য বানানো গহনার জাকাত দিতে হবে। বাণিজ্যিক পণ্যদ্রব্যের জন্য জাকাত দিতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাকে আল্লাহ সম্পদ দিয়েছেন কিন্তু সে তার জাকাত দিল না, কিয়ামতের দিন তার সম্পদ একটি বিষধর সাপে পরিণত হয়ে গলায় পেঁচিয়ে থাকবে এবং তার দুই চোয়ালে কামড়িয়ে ধরে রাখ বলবে, আমি তোর সম্পদ, আমি তোর পুঁজি। অতঃপর তিনি নিম্নের আয়াত তেলাওয়াত করলেন, আল্লাহর দেয়া সম্পদ নিয়ে যারা কৃপণতা করে তারা যেন ওই কৃপণতাকে নিজেদের জন্য কল্যাণকর মনে না করে, ওটা বরঞ্চ তাদের জন্য অকল্যাণকর। যে সম্পদকে কেন্দ্র করে তারা কৃপণতা করত তা কেয়ামতের দিন তাদের গলায় পেঁচিয়ে থাকবে। সহিহ আল বুখারী। ইয়া আল্লাহ, আমাদের সকলকে এ আমল মানার তৌফিক দান করুন, আমিন।